দর্শক, আমি এখন যেহেতু রমজান মাস, আর এই রমজান মাস এই ইফতারি এক উপকরণের মধ্যে জিলেপি হচ্ছে অন্যতম। তা আমরা এই মুহূর্তে এসেছি একটা হোটেলে, তা আমরা দেখবো জিলেপি কিভাবে বানানো হয়, কি দেওয়া হয়, সেই নিয়ে আজকের এই ভিডিও। আমরা এখন দেখতেছি যে এখানে জিলাপি এখানে ভাজা হচ্ছে। এখানে আপনি কয় প্যাচ দিচ্ছেন এই জিলেপিতে?
দুই ব্যাচ।
অনেকে যে বলে যে জিলেপি আড়াই প্যাচ দেওয়া লাগে, তা আসলে আচ্ছা আচ্ছা, তাহলে দুই প্যাচেও জিলেপি হয় আর হচ্ছে আড়াই প্যাচেও জিলেপি হয়।
আড়াই ব্যাচও দিলে হয়, দুই ব্যাচও দিলে হয়, আড়াই ব্যাচও হয়।
এই যে এখানে যে উপরে ময়দার যে মিশ্রণটা দেখা যাচ্ছে, এখানে কি কি আসলে দেওয়া আছে এটা যদি একটু।
পানি আছে, ময়দা, সোডা, হ্যাঁ, হাইড্রোস।
তারপর তারপর সোডা। আচ্ছা, হাইড্রোজ কি দেওয়া হয়?
হ্যাঁ দেওয়া।
হাইড্রোজ বলে ক্ষতিকর।
হাইড্রোস না দিলে হবে না তো স্যার,
আচ্ছা আচ্ছা, ও তাহলে কি হাইড্রোজ অল্প পরিমাণে দেওয়া হয়?
অল্প পরিমাণে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে হচ্ছে তাহলে মোটামুটি একটু স্বাস্থ্যবিধি মেনেই তো এগুলো তৈরি করা হয়, তাই নাকি?
হ্যাঁ, তা তো করা হয়, তারপরেও সামান্য একটু না দিলে হয় না স্যার।
আচ্ছা, ও।
এরপর অল্প জালে জিলিপিকে ভাজতে হয়। ওয়া এক সাইড ভাজা হয়ে গেলে তারপরে জিলিপিটিকে তারা উল্টে দেয়। উল্টিয়ে দেওয়ার পর যখন এটি লালচে আকার ধারণ করে তখন পূর্ব থেকে তৈরি করে রাখা চিনি দিয়ে তৈরি এবং গুড় দিয়ে তৈরি শিরা তৈরি করে রাখা হয়েছে। এই জিলিপি ভাজা হয়ে গেলে সেই শিরার মধ্যে জিলিপিটিকে দেওয়া হয়। ব্যাস, হয়ে গেল গরম গরম জিলিপি তৈরির পদ্ধতি।